বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। সর্বপ্রথম মহান আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করিতেছি যে মহান আল্লাহ আমাদের আশরাফুল মখলুকাত মানুষ বানিয়ে এই দুনিয়ায় পাঠিয়েছেন। প্রিয় দেশবাসী, মহান আল্লাহ পাক আমাদেরকে সৃষ্টির সেরা জীব মানুষ বানিয়ে এই পৃথিবীতে প্রেরণ করেছেন, যাতে দুনিয়াতে আমরা আল্লাহর বিধান মেনে চলে দুনিয়া এবং আখেরাতে সফলকাম হতে পারি। তাই আমাদেরকে সর্বপ্রকার অন্যায়, অপরাধ, অবিচার, অত্যাচার, ঝগড়া, বিবাদ, মারামারি, কাটাকাটি, হানাহানি, চুরি, ডাকাতি, ছিনতাই, হাইজ্যাক, লুটতরাজ, গুম, খুন, হত্যা, ব্যভিচার, ধর্ষণ, মাদক সেবন, অন্যের প্রতি জুলুম করা, মিথ্যাচার করা, মিথ্যা অপবাদ দেওয়া, গীবত করা, মিথ্যা সাক্ষী দেওয়া, অহংকার করা এবং হিংসা বিদ্বেষ করা, অন্যের হক নষ্ট করা, প্রতারণা করা, শ্রমিকের টাকা আত্মসাৎ করা, ওজনে কম দেওয়া, চুগলখড়ি করা, কারো জান, মাল এবং সম্মান নষ্ট করা, নিজে অন্যায় করা এবং অন্যায়কে প্রশ্রয় দেওয়া, অন্যায় কাজে বাধা না দেওয়া, ঘুষ, চাঁদাবাজি, টেন্ডারবাজি, সিন্ডিকেট, দালালি এবং স্বজনপ্রীতি করে বিচার করা, এই সমস্ত অন্যায় কার্যকলাপ করা সম্পূর্ণ নিষিদ্ধ। তাই আমাদেরকে এই সমস্ত অপকর্ম করা থেকে বেঁচে থাকতে হবে যদি আমরা পরকালের শান্তি চাই। এই সমস্ত অপরাধ যারা করেন তাদের মধ্যে অনেকেই এই দুনিয়াতেই শাস্তি পেয়ে গেছেন, আর অনেকেই শাস্তি পাচ্ছেন, আর অনেকের শাস্তি আল্লাহ চাইলে ভবিষ্যতে হবে। মহান আল্লাহ তাআলা যাকে চান তাকে মাফ করে দেন, আর যাকে চান তাকে শাস্তি দেন। তাই সর্বদা আমাদের মহান আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইতে হবে। কোনো কারণে অন্যায় হয়ে গেলে তওবা করে ফিরে আসতে হবে। দুনিয়ার শাস্তি তো টাকা পয়সা ঘুষ দিয়ে, উপর মহলের সুপারিশে, প্রভাবশালী দল বা সরকারের ক্ষমতার অপব্যবহারে পার পাওয়া যায়, কিন্তু আখেরাতের শাস্তি কার সাধ্য আছে রোধ করার একমাত্র আল্লাহ ছাড়া? আর মহান আল্লাহ তাআলা পবিত্র এবং উত্তম ওয়াদা রক্ষাকারী, কঠিন বিচার দিনের মালিক। ওই দিন জাররা পরিমাণ নেক আমলের যেমন হিসাব হবে, তেমনি জাররা পরিমাণ বদ আমলেরও হিসাব হবে। আমি আমার ইউটিউব চ্যানেল দেশ গড়ার লক্ষ্যে এবং ফেসবুক পেজে অর্ধশতের বেশি ভিডিও বানিয়ে লন্ডন থেকে বাংলাদেশের উন্নয়নের জন্য এবং বাংলাদেশের মানুষ কিভাবে দুনিয়া এবং আখেরাতে নাজাত পেতে পারেন সেই ব্যাপারে বিস্তারিত কথা বলেছি। আমার জ্ঞান অনুসারে আমি প্রতিটি ভিডিওতে ভুল ভ্রান্তির জন্য ক্ষমা চেয়ে নেই, কারণ আমিও একজন মানুষ, আর মানুষ মাত্রই ভুল করে, তাই আমিও ভুলের ঊর্ধ্বে নই। সর্বপ্রথম আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। তারপর কেউ যদি বান্দার হক নষ্ট করেন তাহলে বান্দার কাছে ক্ষমা চাইতে হয়। তাই আমি অর্ধশতের বেশি ভিডিও বানিয়ে কথা বলেছি দেশ এবং দেশের মানুষের জন্য। যেহেতু মানুষের সাথে এবং দেশের সাথে সম্পর্কিত কথাবার্তা, তাই যদি কোনো কথায় কারো মনে কষ্ট দিয়ে থাকি তাহলে আল্লাহর জন্য আমাকে ক্ষমা করে দিবেন। তাই প্রতি ভিডিওতে আমি ক্ষমা চেয়ে নেই। দেশের সেবা করব নেকির আশায়, তাই কারো মনে কষ্ট দেওয়া যাবে না।
অর্ধশতের উপর ভিডিও বানিয়ে কথা বলেছি। দয়া করে আমার সমস্ত ভিডিওগুলোকে পিঞ্জিরায় বন্দি না রেখে মুক্ত পাখির মতো লাইক, শেয়ার, কমেন্ট, ফলো এবং সাবস্ক্রাইব করে সারা বাংলাদেশের মিডিয়ায় ছড়িয়ে দেন, যাতে আমার কথাগুলো প্রতিটি জনগণের কর্ণগোচর হয় আর তা আইন প্রণেতাদের কাছে, সাংবাদিকদের কাছে, ইউটিউবারদের কাছে, ছাত্র জনতাদের কাছে এবং সরকার মহোদয়গণ পর্যন্ত পৌঁছে দিয়ে বাস্তবায়ন করলে কিছুটা হলেও দেশ এবং দেশের মানুষের উপকার হবে বলে আমার বিশ্বাস। ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।